আসসালামু আলাইকুম। অনেকে উমরা ভিসা নিয়ে ফোন দিয়েছেন বা উমরা ভিসা চালু হইব কিনা বা চালু হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ অনেক সমস্যার পরে আবার উমরা ভিসা চালু হয়েছে। ছোটো বড় সবারই ভিসা ইস্যু হইতেছে, তবে রেটটা অতিরিক্ত ব্যবধান হয়ে গেছে। তো যাদের ইমার্জেন্সি তারা আনবেন, যাদের ইমার্জেন্সি না তারা আপনারা ফ্যামিলি ভিসা নিয়ে আসেন। জেআরা ভিসা কিন্তু অনেক রেট কম বর্তমানে, 9 মাস ফ্যামিলি রাখা যাচ্ছে। আপনি কোথাও যাওয়া লাগবে না, নিজে নিজে আফসার দিয়ে মেয়াদ বাড়াতে পারবেন। 3 মাস 3 মাস করে 6 মাস, আর 3 মাস তো পাচ্ছেন 9 মাস। তো এখন যারা উমরা ভিসায় ফ্যামিলি আনবেন, যারা দাম্মামে আনবেন তাদের জন্য 1,50,000। রেটটা একটু বেশি, কারণ টিকিটের প্রাইস বেশি ও ভিসা পাওয়া যাচ্ছে না এই কারণে। যদি রেট বেশি হয় আপনি একটু অপেক্ষা করেন, আরও পরে আনেন। আর সামনে তো আসতেছে রমজান, আরও ঝামেলা থাকবেই। সমস্যার সমাধান কবে হবে আসলে বলা যাচ্ছে না। রেটটা আসলে অনেক বেশি, নিজের কাছেও খারাপ লাগছে, আমার কাছে অনেক বেশি। আর রিয়াদের জন্য 1,60,000। যদি আনতে চান আমি আমাদের ঢাকা অফিসের নাম্বার দিয়ে দেবো, সরাসরি ঢাকা অফিসে যোগাযোগ করবেন। ছোটো বড়ো সবাই আসতে পারবে, তবে রেটটা অনেকটা বেশি কারণ টিকিটের জন্য। বাচ্চাদের ক্ষেত্রে কম আসবে, কারণ বাচ্চাদের টিকিটটা কিন্তু প্রাইসটা কম আসে। তো যোগাযোগ করবেন। আর যারা জেরা ভিসা ফ্যামিলি আনবেন, প্রসেসিং করাবেন, ভিসা তুলবেন, আমাদের মাধ্যমে তুলতে পারেন। এখন 3 মাসের বেশি হলেই চলবে। যদি আপনার কফিলে ভিসা তুলে দেয়, আমাদের এখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন, আমরা সঠিকভাবে অ্যাপ্লাই করে দেবো। ভিসা দ্রুত উঠবে এমনকি অ্যাপ্লাই সঠিক করে করে দেবেন ইনশাল্লাহ। আর প্রসেসিংটা একদম সহজ, কাবিননামা লাগবে না, কোনো ঝামেলা থাকলেও আমরা এটা করে দেবো। পাসপোর্টে দু একটা অক্ষর ভুল আছে অনেকের, এগুলো আসলে সবাই করতে পারে না, আমরা এখান থেকে করে দিই, কোনো সমস্যা নাই। যে কোনো ঝামেলা, শুধু ভিসাটা ওঠার সময় ভিসাতে একটা নাম বা একটা অক্ষরে দেখে দেখে হইতে পারবে না, স্পেসও ভুল হতে পারবে না। বর্তমানে অনেক কষ্ট করে অনেকে ভিসা তুলতেছেন, কিন্তু লাস্ট পর্যায়ে আটকে যাচ্ছেন কোথায়, 20-50 টাকা বাঁচানোর জন্য তাসের সেন্টারে আটকেছেন। সেটা হচ্ছে একটা অক্ষর ভুল বা এখানে অন্য কারো নাম অ্যাড করে দেওয়া বা স্পেস দেওয়া। আজকে একটা কাজ আসছে, শুধু একটা স্পেসের কারণে ওনার ভিসাটা ক্যান্সেল করে দিচ্ছে তাসের সেন্টার থেকে। আফসোস করতেছে, চেষ্টা করতেছে দেখি কথা বলে, কারণ অনেকদিন বসে থাকার পরে বিষয়টা তোলার পরে তাসের সেন্টারে দিছে, সব কিছু দেওয়ার পরে বিষয়টা ক্যান্সেল। এবার বোঝেন কতটাই খারাপ লাগবে। তো যারা আমরা বিষয় আনতে চান আনতে পারেন, এত টাকা খরচ না করাটাই বেটার মনে করি। যদি ইমার্জেন্সি হয় নিয়ে আসেন, কারণ টাকাটা অনেক বেশি ভাই। তো আপডেট জানতে চাইছিলেন, আপডেট দিয়ে দিলাম। তারপরে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা ভিসা মেয়াদ দ্রুত গতিতে বাড়তেছে, মাত্র আধা ঘন্টায়, যারা মেয়াদ বাড়াবেন, যাদের মেসেজ আসছে অবশ্যই আপনারা আপনার আফসারে চেক করবেন মেসেজ আসছে কিনা না, অনেকের মাঝে মধ্যে আসেও না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার মেয়াদটা কবে শেষ হবে। এক সপ্তাহ আগে মেসেজ আসবে, ওই মেসেজটা আসলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় থাকেন, আসার প্রয়োজন নেই, আমরা এখান থেকে করে দেবো। ডকুমেন্ট শুধু আপনার আফসার আইডি পাসওয়ার্ড, জাস্ট এতটুকুই।